আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যেই স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোরের রাজবাড়ি, ঠিক আছে? সো আমরা চলে এসেছি নাটোরের রাজবাড়ি। আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে দেখে দেব কোথায় কি রয়েছে এবং এদের পুরো হিস্টোরি আপনাদেরকে জানিয়ে দেবো। সো প্রথমেই আমরা টিকিট কাউন্টারে ঢুকে এখান থেকে টিকিট নিয়ে নেই। এখানে প্রতিটি টিকিটের মূল্য ছিল মাত্র পনেরো টাকা, প্রবেশ মূল্য পনেরো টাকা। সো পনেরো টাকা দিয়ে টিকিট করে কিন্তু আমরা পার্কের ভেতরের দিকে রওনা দিই। বলে রাখা ভালো, এখান থেকে নাটোর শহর কিন্তু খুব বেশি দূরে নয়। আপনারা যদি শহরে নাটোর শহরে এসে অবস্থান করেন এবং সেখান থেকে অটো অথবা সিএনজি করে এখান থেকে পনেরো থেকে বিশ টাকা ভাড়া কিন্তু দিয়ে এখানে ঢুকতে চলে আসতে পারবেন। সো বন্ধুরা, এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন এটা কিন্তু একদম যে রাজবাড়ির গেটটি, সেই গেটটির সামনে আমরা অবস্থান করছি। এই এই প্রবেশ মূল্য পনেরো টাকার টিকিট নিয়ে কিন্তু আমরা এই গেট দিয়ে এখন আস্তে আস্তে ঢুকে পড়ছি। সো আপনারা যদি এখানে কেউ বাইক নিয়ে আসেন তো অবশ্যই এর বাম পাশে বাইক রাখার জন্য একটা ছাউনি করা আছে, তবে এখানে কোনো টিকিটের সিস্টেম নাই, নিজ দায়িত্বে বাইকগুলো রাখতে পারেন। সো এসেই প্রথমে রাজবাড়ির গেটটি দেখিয়ে দিলাম। গেটটি দেখতে মূলত এরকমই। এখানে ব্যাটালিয়ন বা দারোয়ান রয়েছে, যেখানে সিকিউরিটি খুব সুন্দরভাবে করা রয়েছে। সো প্রথমে গেট দিয়ে ঢুকলে এরকম একটি ভিউ আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে বাম দিকে যদি দেখি এখানে একটা বাগান বাড়ি রয়েছে এবং এই বাগান বাড়ির ভেতরে আসলে কি রয়েছে এখানে ঢোকা নিষেধ, তারপরেও আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। সো চলুন ভেতরে গিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দেই, ঠিক আছে? সো ভেতরে তেমন কিছুই নাই। এখানে যারা মূলত কাজকর্ম করে তাদের একটা রেস্ট হাউস হিসেবে এটা বর্তমানে প্রচলন আছে, বা তারা এখানে রেস্ট করে বা খাওয়া দাওয়া করে এর এর ভিতরে। সো এখান থেকে আমরা বের হয়ে আস্তে আস্তে সামনের দিকে যেতে থাকি এবং এখানে যে রাস্তাটি দেখছেন মূলত এই রাস্তার ডান পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানী ভবানীর সময় এই পুকুরটি স্থাপন করা হয়েছিল এবং এই পুকুরটিতে তারা গোসল থেকে শুরু করে বিভিন্ন রাইড শেয়ারিং, বিভিন্ন বোট টোট ছিল, যারা এখানে এনজয় করতো এবং গোসল করতো। সো এখানে আমরা এই পুকুরটি দেখে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব। যে কোনো প্রত্নতান্ত্রিক স্মৃতিসৌধ এবং বিল্ডিংগুলো রয়েছে সেই জায়গাগুলোতে। সো এই মুহূর্তে আমরা চলে আসলাম একদম তারকেশ্বর মন্দির, যে মন্দিরটি ছিলেন রানী ভবানীর। এই তারকেশ্বর মন্দির এর ভেতরে কিছু মূর্তি আমরা দেখতে পাবো, ঠিক আছে? বলে রাখা ভালো, তারকেশ্বর মন্দিরে এর ভিতরে কিন্তু কিছু মূর্তি রয়েছে, যে মূর্তিগুলো মোটামুটি বর্তমান যুগের হিসেবে কালার করা এবং এগুলোকে রং করে নতুনত্ব প্রকাশ করার চেষ্টা করেছে তারা। সো আমরা সেই মূর্তিগুলো দেখতে যাব।
সো দেখুন, এখানে প্রথমে যদি আমি বলি, এই যে ঘোড়ার মাথা যে এখানে তৈরি করে রাখা হয়েছে এবং ঘোড়ার পিঠে পাখা লাগানো হয়েছে, ছোট্ট একটা ঘোড়া। এবং এখানে দেখলে দেখতে পারবেন যে নিচে কতগুলো মানুষ রয়েছে, তার মাথার চিত্র অন্যরকম এবং ওপরে দেখুন হাতির যে মাথা রয়েছে এবং সুর রয়েছে, সুরটিকে কিন্তু দেখানো হয়েছে, ঠিক আছে। এখানে বাউল সঙ্গীতকে আমরা দেখতে পাচ্ছি, তার পোশাকের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা তারকেশ্বর মন্দিরের ভেতরে যে পুকুরটি রয়েছে, পুকুরের সামনেই একদম এই মূর্তিটি দেখতে পাবেন, ঠিক আছে। সো এই মূর্তিটি মোটামুটি আমার কাছে দেখতে অনেকটাই ভালো লেগেছে, ঠিক আছে। সো সেখান থেকে আমরা একটু সামনে আসলে চলে আসলাম বৈঠকখানা, ঠিক আছে। রাজপ্রাসাদের যে বৈঠকখানা, এই বৈঠকখানা দেখতে এরকম। মূলত এটা আগের থেকে একটু ভালো হয়েছে, কারণ সব জায়গায় আমি দেখলাম নতুন করে রং করা হয়েছে, যার কারণে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। সো এখানকার বিল্ডিংগুলোর যে সৌন্দর্য আর ডিজাইন একদম মনোমুগ্ধকর। সো এই সেই মন্দির, শ্যাম মন্দির, ঠিক আছে। এখান থেকে আমরা শ্যাম মন্দিরে চলে আসলাম। শ্যাম মন্দিরের ভেতরে আসলে কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে শ্যাম মন্দিরের ভেতরের অবস্থা। তো শ্যাম মন্দিরের ভিতরে কিন্তু আসলে এই যে সামনে যে বৈঠকখানা দেখছেন, এখানে ভক্তরা বসে তাদের যে ধর্মীয় আলাপ আলোচনা বা গুণকীর্তন ছিল, তারা কিন্তু এখানে বসে থেকে সেই কার্যগুলো সম্পাদন করতো। এবং সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটাই মূলত হচ্ছে মন্দির, ঠিক আছে। সো এই মন্দিরের সিঁড়ি এবং এখানে চতুর্দিকে যে বিল্ডিংগুলো রয়েছে মানে বেষ্টিত আর কি। সো মন্দির থেকে বের হয়ে আমরা চলে আসলাম পাশের বিল্ডিংয়ে, যে বিল্ডিংটি ছিল গার্ড হাউস নামে পরিচিত। কারণ এই এরিয়াতে অর্থাৎ এই রাজবাড়িতে যারা প্রহরী ছিল, গার্ড ছিল, তারা এখানে অবস্থান করতো, ঠিক আছে। আর এটা হচ্ছে বড় তরফদার মালখানা, অর্থাৎ যেখানে এই তরফদার, বড় তরফদার মানে হচ্ছে তাদের দুই ছেলে ছিল, বড় ছেলে বড় তরফদার বলা হতো, তাদের যে মালামাল ছিল তাই এখানে।
বাড়ি ঘরই নাই, দুঃখজনক। রাজবাড়িতে থাকেন আপনি?
হ্যাঁ বাবা।
রাজবাড়ি আপনি কোনো বাসা নাই এখানে থাক থাকতে দিছে না?
না। হ্যাঁ, আমরা মন্দিরের সেবাই মূলত।
ও, এগুলা কাজ করেন আপনারা?
হ্যাঁ, দেখাশোনা করি।
বুঝতে পারছি। কতদিন ধরে আছেন এই জায়গায়?
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হুম।
ও, আরো অনেক ফ্যামিলি থাকে এই জায়গায় না?
না, আমরা এই চার পাঁচ ঘর হিন্দু থাকি, সব মন্দিরই দেখাশোনা করা উপলক্ষে।
ও আচ্ছা, আপনাদের খাবার দাবারের ব্যবস্থা?
খাবার দাবার ব্যবস্থা সম্পূর্ণ মন্দির থেকে চালানো হয় না, দুপুরবেলা একটু প্রসাদ পাই।
ও,
আর দুই বেলা নিজেদেরই চালাইতে হয়।
খাওয়া লাগে। তো আপনারা তো ভাগ্যবান, রাজবাড়িতে বসবাস করেন।
ওরে বাবা, ভাগ্য, এর মতন ভাগ্য, এরম ভাগ্য কারোর দরকার নেই আর।
এরকম ভাগ্যের দরকার নাই না?
না, পরের জায়গায় থাকা।
সো রাজবাড়িতে অবস্থানকৃত একজন মহিলা, অর্থাৎ তারা এখানে এই রাজবাড়ি দেখাশোনা করেন এবং পরিচর্যা করেন, এবং এই রাজবাড়ির ভেতরেই তারা চার থেকে পাঁচটা পরিবার কিন্তু এভাবে এখানে রয়ে গেছে বা তারা দেখাশোনা করে। সো তাদের মুখে যে কথাটি শুনলাম আসলে হতাশজনক, ঠিক আছে। সো সেখান থেকে বের হয়ে আমরা কিন্তু আরেকটি প্রাসাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে রাজপ্রাসাদ, ঠিক আছে, রানী ভবানীর রাজপ্রাসাদ এটা। সো এই প্রাসাদটি দেখতে অত্যন্ত সুন্দর। আর এই সুন্দর প্রাসাদটি আমরা প্রায় চতুর্দিকে ঘুরে ঘুরে দেখেছি, যার কারুকাজগুলো অনেক সুন্দর। আর এই প্রাসাদের পাশেই ছিল রানী ভবানীর কফি হাউস, ঠিক আছে, সেখানে বসে তিনি কফি খেতেন। কফি হাউজের পাশে আমরা চলে আসলাম রানী ভবানীর যে চতুষ্কোণ মসজিদটি ছিল, এটা কিন্তু রানী ভবানীর চতুষ্কোণ যে মন্দিরটি ছিল, এই মন্দিরটি কিন্তু অবস্থা খুবই খারাপ, যা রং করা বা ঢং করার কোনো বুদ্ধি নেই। সো এই মন্দিরে কিন্তু অনেক অনেক সুন্দর, অর্থাৎ চারদিক থেকে চার কোণার চারটা মন্দির, আর তার পাশেই ছিল রানীমহল, ঠিক আছে, যেখানে রানী বসবাস করতেন। সো রানীমহল দেখতেই পাচ্ছেন অনেকটা ভেঙে চুরে গেছে, কালাকার অবস্থা, তারপরেও এরিয়াটুকু রয়েছে। শুনেছি তাদের মুখে যে এই রানীমহল নাকি মাটির নিচে অনেকটাই ডেবে গেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাজবাড়ির ভেতরে কিন্তু কসমেটিক্স আইটেম, অর্থাৎ মেয়েদের জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু এর ভেতরে দোকানে আপনারা পেয়ে যাবেন। প্রয়োজনে ছোটো বাচ্চাদের অনেক খেলনা ঠেলনা রয়েছে, সেগুলোও কিনতে পারবেন। আচ্ছা, এই মুহূর্তে আমরা চলে আসলাম হানি কুইন। হানি কুইন একটি ভবন, যে হানি কুইন ভবনে বিভিন্ন রকমের আদব অনুষ্ঠান এবং গান বাজনা হইতেন। এটা ছোট তরফদারের যে বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিংটার পাশেই হানি কুইন ছিল। সো ছোট তরফদারের বিল্ডিং, বড় তরফদারের বিল্ডিং, মানে ছোট ভাই বড় ভাই সব বিল্ডিং একই। সো অনেকটা ঘোরাঘুরির পর আমরা অনেকটা হাঁপায় যাই। তো প্রাসাদের মধ্যেই আমরা একটু নাস্তা পানি করে একটু জুস পান করলাম, যাতে করে এনার্জিটা ফিরে পাই। তো এনার্জি ফিরে পাওয়া, তারপরে আমরা আরও কিছুটা অংশ ঘোরা বাকি ছিল, যেই অংশটুকু আমরা ঘোড়ার গাড়িতে চড়ি, ঘোড়ার গাড়িতে চড়ে আমরা সেই অংশটুকু ঘুরে আসি, কারণ অনেকটা পথ অনেকটা এরিয়া হাঁটতে হাঁটতে আমাদের পায়ের অবস্থা একদম খারাপ হয়ে উঠছিল। সো ঘোড়ার গাড়িতে হয়তো বা প্রশ্ন করবেন কত টাকা লাগলো বা কি লাগলো। সো পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা এইটুকু ঘুরেছি। সো এই মুহূর্তে যে কুয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কুয়া যেখানে নির্বিচারে নিরীহ মানুষদের কি বলে ফাঁসি দেওয়া হতো, ঠিক আছে। এই কুয়াই সেই কুয়া দেখলেন। সো এখান থেকে কুয়া দেখার পরে আমরা ছোট তরফদারের বিল্ডিংয়ের পাশ দিয়ে কিন্তু সামনের দিকে আঁকাতে থাকি। এবং আমি আপনাদেরকে এই মুহূর্তে ঘোড়ার গাড়িটি দেখাই দিচ্ছি। অনেক ভালো লাগলো আর কি গাড়িতে চড়ে, ঠিক আছে। সো ঘোড়ার গাড়ি দেখতে দেখতে মোটামুটি অনেকটা সময় পার করে ফেলেছি এবং পুরো এরিয়াটাও আপনার ভিডিওর মাধ্যমে দেখলাম। আশা করি সবার ভালো লাগবে এবং সেই সাথে বন্ধুদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। সো আজকে আর কথা বাড়াবো না, শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।